আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কি করলে আপনার ফেসবুক প্রোফাইল কেউ সার্চ দিয়ে খুঁজে পাবে না। এর জন্য চলে যাবেন আপনার যে কোনো একটা ফেসবুক অ্যাপসে। অ্যাপসে আসার পর থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করবেন। তারপর আস্তে আস্তে নিচে দিয়ে চলে যাবেন, দেখতে পাবেন সেটিং অপশন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। তারপর আবার নিচের দিকে স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। তারপর পেয়ে যাবেন how people find and contact you, এই অপশনে ক্লিক করবেন। তারপর সবার নিচের যে অপশনটা, এটা অন থাকে, এটা অফ করে দিলে আপনাকে কেউ ফেসবুকে সার্চ দিয়ে কখনোই পাবে না। এটা আপনি অফ করে দিবেন, তাহলে আর কেউ আপনাকে সার্চ দিয়ে আপনার নামে কখনোই আপনাকে পাবে না। Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করবেন বা কমেন্ট করবেন।